Google Pay Loan 2024 ১৫,০০০ টাকা পর্যন্ত দিচ্ছে গুগল পে। কীভাবে পাবেন আজকে জেনে নিন এই ভিডিওটির মধ্যে দিয়ে। গুগল পে থেকে ১৫,০০০ টাকা কীভাবে পাবেন, কোন প্রসেসে পাবেন, সমস্ত কিছু ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সম্প্রতি গ্রাহকদের জন্য সুখবর, গুগল পের তরফ থেকে দেওয়া হচ্ছে ১৫,০০০ টাকা। কিভাবে এই টাকা আপনি নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, এর জন্য কি কি করতে হবে, কেনই বা গুগল তরফ থেকে এই টাকা দেওয়া হচ্ছে গ্রাহকদের, আজকের প্রতিবেদনে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জেনে নিন। যতদিন এগিয়েছে ততই বেড়েছে অনলাইন পেমেন্ট গুগল পের জনপ্রিয়তা। এই জনপ্রিয়তাকে ধরে রাখতে একের পর এক আকর্ষণীয় অফার নিয়ে এসেছে পেটিএম, ফোনপে, গুগল পের মতো অ্যাপগুলো। কখনো দেখা গিয়েছে আকর্ষণীয় ক্যাশব্যাক দিতে, আবার কখনো দেখা গিয়েছে বিভিন্ন কুপন কোড দিতে। লাভবান হয়েছে প্রচুর মানুষ। গুগল পের তরফ থেকে একটি ঋণ প্রকল্প শুরু করা হয়েছে। এই প্রকল্প অনুযায়ী ক্ষুদ্র ব্যবসায়ীদের সহায়তা করাই গুগল পের মূল লক্ষ্য। জানা যাচ্ছে এবার থেকে প্ল্যাটফর্ম থেকে ক্ষুদ্র ব্যবসায়ীরা নিতে পারবেন ১৫,০০০ টাকা পর্যন্ত ঋণ। এই ঋণ আপনারা শোধ করতে পারবেন মাসিক মাত্র ১১১ টাকা কিস্তিতে। কিভাবে এই লোনের জন্য আবেদন করবেন? গুগল পে থেকে loan নেওয়ার যে পদ্ধতি রয়েছে তা অনেকটাই সহজ এবং কম সময় লাগে। এখান থেকে loan নেওয়ার জন্য আলাদা করে কোনো অফিসে যাওয়ার প্রয়োজন হয় না। অনলাইনে সমস্ত কিছু পূরণ করলেই আপনি এখানে লোনের সুবিধা পেয়ে যেতে পারেন। যারা গুগল পে ব্যবহার করেছেন তারা গুগল পে অ্যাপটি খুলে অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ এবং প্রয়োজনীয় নথি আপলোড করতে পারবেন। প্রথমেই মেয়াদে অনুমোদিত ক্ষেত্র থেকে নেওয়া এই loan পরিচিত স্যাশে loan হিসাবে। এই লোনের মেয়াদ সাধারণত ৭ দিন থেকে ১২ মাস পর্যন্ত হয়। যে সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ীরা loan নিচ্ছেন তাদের ডিএমআই ফাইন্যান্সের সঙ্গে পার্টনারশিপে গুগল পে এই loan দিয়ে থাকবে। এমনকি ই পেলেটারের মতো একটি ক্রেডিট লাইনও খুব শীঘ্রই চালু করতে চলেছে তারা। এর ফলে গ্রাহকদের কোনো রকম টাকা পয়সা জনিত সমস্যা যাতে না হয় সেটাই নজরে রাখা মূল উদ্দেশ্য। কোন কোন ব্যাংকের সহায়তায় গুগল পে এই ঋণ দিতে চলেছে? যারা আছে এই ঋণ দিতে সাহায্য করবে আইসিআইসিআই পেটেড, HDFC, Kotak Mahindra ইত্যাদি ব্যাংকগুলো আপনাদের সাহায্য করবে এই loan দিতে। এখানে আবেদন করতে হলে কি করে আবেদন করবেন? সবার প্রথমে আপনাকে চলে যেতে হবে গুগল পে মানি লেখা ট্যাবটিতে। সেখান থেকেই ক্লিক করতে হবে সঠিক অপশানে। এরপরেই আপনি দেখতে পাবেন loan নেওয়ার অফারটি সেখানে আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন। ফ্রি অ্যাপ্রুভাল loan নামক এই অপশানটিতে ক্লিক করতে হবে। সেখানে এই loan সম্পর্কিত যাবতীয় তথ্য পেয়ে যাবেন। এরপর আপনাকে ইএমআই অপশানে চলে যেতে হবে। সেখানে থেকেই বেছে নিতে হবে নিজের সুবিধা মতো টিএমআই এর অপশন, ইএমআই অপশন। এই loan নেওয়ার জন্য আপনাকে গুগল পে নির্ধারিত প্রয়োজনীয় সমস্ত তথ্য জমা দিতে বলবে। গুগল পের তরফ থেকে যা যা প্রয়োজনীয় নথিপত্র দেওয়া হবে তা আপনি জমা দিয়ে দেবেন। তারপর আপনি পেয়ে যাবেন আপনার ফোনে একটি ওটিপি, সেটি সঠিক জায়গায় বসিয়ে আপনাকে সাবমিট করতে হবে। তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাচাইকরণের মাধ্যমে ট্যাবটি আপনার সামনে খুলে যাবে। সেখান থেকে দেখে নেবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে এর ডিটেলস সব কিছু ঠিকঠাক আছে কিনা। এরপরে নির্দিষ্ট ব্যাংক এই অ্যাকাউন্ট আপনার লোনের অঙ্কটি ঢুকে যাবে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনাদের গুগল পে থেকে ১৫,০০০ টাকা পর্যন্ত আপনারা loan নিতে পারবেন খুব সহজেই। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।